নমস্কার বন্ধুরা, আমি ডাক্তার রিপন সরকার। আজকে আমি হোমিওপ্যাথিক কিছু ঔষধ, এই ওষুধগুলো আপনাদেরকে ঘরে রাখার জন্য অনুরোধ করব। এই ওষুধগুলো যদি আপনারা ঘরে রাখতে পারেন তাহলে বিপদে আপদে আপনার পরিবারকে সুস্থ করে তুলতে পারবেন। আর ডাক্তারের কাছে ছুটে যেতে হবে না, আপনার পয়সাও কিন্তু সেভ হবে। এই ভিডিওটি দেখতে দেখতে আপনারা যদি পাশে খাতা কলম থাকে নোট করে রাখবেন, না হলে কি করবেন যে এই ভিডিওটিকে ডাউনলোড করে রাখবেন। যখনই কিছু হবে তখন এই ভিডিওটা দেখে দেখে আপনার পরিবারের চিকিৎসা আপনি করতে পারবেন এবং আপনিও কিন্তু ছোটোখাটো ডাক্তার হয়ে যাবেন। চলুন তাহলে আজকের যে প্রথম ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আর্নিকা। এই আর্নিকার নামটি কিন্তু আপনারা সকলেই জেনে গেছেন যে কিসের ক্ষেত্রে এই আর্নিকা ব্যবহৃত হয়। দেখা গেল যে আপনার ছোট্ট বাচ্চা, সে খাটের থেকে পড়ে গেল বা দৌড়াতে গেলে পড়ে গেল, কোথায় আঘাত লাগলো, একটু কেটে গেল, সেই ক্ষেত্রে কিন্তু এই আর্নিকা ওষুধটি আপনারা যদি সেই বাচ্চাকে 200 শক্তিতে আপনারা খাওয়াতে পারেন, দেখবেন বাচ্চার যে ইনজুরি হয়েছে বা পড়ে গিয়ে আঘাত লেগে সেখানে ফুলে গেছে, একটু কালো শিরা পড়ে গেছে, কালো হয়ে আছে জায়গাটা, তখন কিন্তু এই আর্নিকা 200 শক্তি সকালে দুপুরে রাত্রিতে তিনবার 1-2 ফোঁটা করে সেই বাচ্চাকে খাওয়াই দিলে বাচ্চার সেইখান থেকে আর ইনজুরি হবে না। যদি রক্ত জমাট থাকে সেটাও কিন্তু ঠিক হয়ে যাবে। তারপরে আর্নিকার অনেক কাজ রয়েছে, যেরকম দেখা গেল যে আপনি ভারী ধরনের কোনো কাজ করেছেন বা হার্ড পরিশ্রম করেছেন, করার পর শরীরে প্রচণ্ড ব্যথা যন্ত্রণা হয়ে গেছে বা জাতের বা বাতের ব্যথা আছে, সেক্ষেত্রেও কিন্তু এই আর্নিকা যদি প্রচণ্ড পরিমাণে ব্যথা হয় সেক্ষেত্রে এই আর্নিকা তাকে খাওয়াই দিলে কিন্তু ঠিক হয়ে যাবে। নেক্সট যে ওষুধটি আপনাদেরকে রাখতে হবে সেটা হচ্ছে রাস্টাক্স। কেন রাখবেন এই রাস্টাক্স? দেখা গেল আপনি কোনো ভারী দ্রব্য তুলতে গিয়ে আপনার কোমরে চোট পেয়ে গেল, অনেকের খেরি ওঠে বলে, হ্যাঁ সুদ উঠেছে বলে, এটা গ্রাম বাংলায় কিন্তু বলে থাকে। তো দেখা গেল ভারী ধরনের কিছু দ্রব্য উঠাতে গিয়ে আপনার কোমরে চোট পেয়ে গেল, বা এমনিতেই আপনার আগে থেকেই হাঁটুতে ব্যথা রয়েছে, শরীরটা ব্যথা রয়েছে, বা বৃষ্টির জলে ভিজে যদি আপনার জ্বর আসে, হ্যাঁ সেই ক্ষেত্রে কিন্তু এই রাস্টাক্স ওষুধটি যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে দেখবেন যে সেই ব্যথা যন্ত্রণা এবং এই যে আপনার কোমরে ব্যথা সেগুলো কিন্তু ঠিক হয়ে যাবে। নেক্সট যে ওষুধটি রাখতে হবে সেটা কি লিডাম্পাল।
কেন রাখবেন? এই লিডাম পাল যখন দেখবেন যে আপনার বাচ্চাকে, ছোট শিশুকে এখন অঙ্গনওয়াড়ি সেন্টারে গিয়ে ইনজেকশন দিতে হয়, ইনজেকশন দেওয়ার পর দেখা যায় বাচ্চাটার প্রচণ্ড জ্বর হয়েছে, প্রচণ্ড জ্বর চলে আসে আর ব্যথায় বাচ্চাটা খুবই কান্নাকাটি করছে, বাচ্চাকে রাখা যাচ্ছে না। তখন কিন্তু এই লিডাম পাল কি করে, যদি কোনো সূর্যের ঘাওয়াতে যদি দেখা যায় যে তার জ্বর চলে আসলো, হ্যাঁ ব্যথা হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু সেই বাচ্চাকে যদি আপনারা লিডাম পাল 200 শক্তিতে খাওয়াতে পারেন, 15 মিনিট পর পর 3 বার খাওয়াই দিবেন, দেখবেন বাচ্চাটা কিন্তু সুস্থ থাকবে। সেই যে ইনজেকশনের ব্যথার জন্য জ্বর এসেছে বা ব্যথা হয়ে আছে সেটা কিন্তু ঠিক হয়ে যাবে, আর বাচ্চা <clears throat> কান্নাকাটি থেমে যাবে, আপনাকে বিরক্ত করবে না। তাহলে এই লিডাম পালটা রাখা খুবই দরকার। এই লিডাম পালের আরেকটি কাজ আছে, যাদের গোড়ালিতে ব্যথা হয়, গোড়ালিতে প্রচণ্ড ব্যথা, ঘুমের থেকে উঠতে গেলেই, হাঁটতে গেলেই দেখা যাচ্ছে যে পাটা ফেলতে পারছে না, ঠিক আছে, এই পা ফেলতে পারছে না, হ্যাঁ একটু চলার পর দেখা যাচ্ছে যে একটু কমছে, কিন্তু এই পা ব্যথা, গোড়ালিতে ব্যথা হচ্ছে, সেটা যদি আপনি হচ্ছে গরম সেক দিচ্ছেন, দেখা যাচ্ছে বৃদ্ধি হয়ে যাচ্ছে, মানে গরম সেকেও ব্যথাটা কমছে না। যদি আপনি ঠান্ডা জল বা ঠান্ডা বরফ, একটু ঠান্ডা টাইপের জল আপনি পটি করছেন, আরাম লাগছে, সেই ক্ষেত্রে কিন্তু এই লিডাম পাল ওষুধটি খুবই ভালো কাজ করে। এটা আপনারা 200 শক্তিতে 1-2 ফোঁটা করে 3 বার করে খাবেন, ঠিক আছে। নেক্সট যে ওষুধটি আপনাদেরকে রাখতে হবে সেটা হচ্ছে হাইপেরিকাম। দেখা গেল বাচ্চারা খেলতে খেলতে, যেটা আমি আর্নিকায় বললাম, এই ব্যথা যন্ত্রণা পড়ে গিয়ে আঘাত লাগলো, তখন কিন্তু আর্নিকা। কিন্তু দেখা গেল যে কেউ হাতুড়ির বাড়ি মারলো আর হাতে ছেঁচা লেগে গেল। আবার দেখা গেল যে বাচ্চারা খেলতে খেলতে অনেক সময় দেখবেন দরজার ফাঁকে আঙ্গুলটা ঢুকিয়ে দেয়, অনেক অন্য বাচ্চা এসে টান দিয়ে দিল। এই যে আঙ্গুলের ছেঁচা, এই আঙ্গুলের ছেঁচা লেগে যদি ব্যথা যন্ত্রণা হয় এবং দেখা গেল যে আপনার মাথাতে, বাচ্চার মাথাতে প্রচণ্ড আঘাত লেগেছে, আপনার নিজের আচ্ছা প্রচণ্ড আঘাত লেগেছে মাথাতে, যদি এই স্নায়ুমণ্ডলে মানে স্নায়ুতে আঘাত লাগে, তখন কিন্তু হাইপেরিকাম, আপনারা ভালো করে মনে রাখবেন, বুঝতে পারছেন তো? এই হাইপেরিকাম আপনারা কি করবেন, 200 শক্তিতে সকাল দুপুর রাত্রিতে এই 2-3 দিন খেতে হবে, দেখবেন তাহলে আপনার যে ইনজুরি হওয়ার ভয় সেটা কেটে যাবে। আর যেটা দেখা গেল হাতুড়ির বাড়ি বা ভারী দ্রব্য আপনার পায়ে পড়ে গেল, পায়ের আঙ্গুল ছেঁচে গেল, ছেঁচা জায়গা বুঝতে পারছেন তো, ছেঁচে যদি এরকম হয়, যদি যন্ত্রণা কষ্ট হয়, হ্যাঁ থেতলে গেল, তাহলে কিন্তু এই হাইপেরিকাম আমরা ব্যবহার করে থাকি প্রত্যেক ডাক্তারই, ঠিক আছে। নেক্সট যে ওষুধটি আপনাদেরকে রাখতে হবে সেটা হচ্ছে ক্যান্থারিস। এই ক্যান্থারিস আপনারা কেন রাখবেন? এই ক্যান্থারিস ওষুধটি কিন্তু পটেন্সিতেও পাওয়া যায়, আবার মাদার টিংচার ফর্মেও পাওয়া যায়, দুইভাবে পাওয়া যায়। তো পটেন্সিতে আপনারা কখন ব্যবহার করবেন? দেখা গেল যে আপনার হঠাৎ করে বা অনেক দিন থেকেই পেশাবে জ্বালা পোড়া, মনে হচ্ছে কি আগুনের মতন জ্বলছে, ফোঁটা ফোঁটা পেশাব পড়ছে, মানে আপনি পেশাব করতে গেলেন মনে হচ্ছে কতটা পেশাব হবে, আপনি যখনই পেশাব করছেন দেখা গেল যে 1-2 ফোঁটা করে প্রস্রাব আপনার হচ্ছে, আর একটি ফোঁটা খুবই যন্ত্রণাদায়ক, মনে হচ্ছে জ্বলে যাচ্ছে, লঙ্কা বাটা আগুনে পুড়ে যাওয়ার মতন যন্ত্রণা, ঠিক আছে, মানে এইরকম যন্ত্রণা। তখন কিন্তু আপনারা এই ক্যান্থারিস যদি আপনারা 200 শক্তিতে 1-2 ফোঁটা করে খেতে পারেন, দেখবেন আপনার তৎক্ষণাৎ সেই প্রস্রাবের যে ফোঁটা ফোঁটা প্রস্রাব আর প্রস্রাবের যে জ্বালা সেটা কিন্তু কমে যাবে। আর এই ক্যান্থারিস মাদার টিংচারটা কোথায় ব্যবহার করবেন? দেখা গেল মা বোনেরা অনেক সময় রান্না করতে গিয়ে, মাছ ভাজতে গিয়ে তেল ছিটে এসে শরীরে পড়ে গেল, বা গরম জল পায়ে পড়ে গেল, বা শরীরে কোথায় লেগে গেল, তখন কিন্তু ফোসকা ওঠে, আমাদের ত্বকটা পুড়ে যায় এবং ফোসকা ওঠে। যদি সঙ্গে সঙ্গে এই ক্যান্থারিস মাদার টিংচারটি কি একটু তুলোর সাথে ভরিয়ে সেই স্থানে যেখানে গরম জল পড়েছে বা একটু আগুনের তাপ লেগেছে, যদি আপনারা সেই মাদার টিংচার ক্যান্থারিস লাগাতে পারেন তুলোর সাথে, দেখবেন একটি ফোসকাও উঠবে না, আর আপনার যে জ্বালা যন্ত্রণা সেটাও কিন্তু কমে যাবে, ঠিক আছে। আর একটি ওষুধ সেটা হচ্ছে হ্যামামালিস। অনেকেরই দেখবেন যে কি হয়, অর্শ। এই অর্শর ক্ষেত্রে দেখা যায় অনেকেরই কোষ্ঠকাঠিন্য থাকে, কনস্টিপেশন থাকে, সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় অনেকের এই ব্লিডিং হয়, যখনই টয়লেট পাস করতে যায়, পায়খানা করতে যায়, টপ টপ করে বা খাসি কাটার মতন রক্ত ঝরে। সেই রক্ত ঝরাকে বন্ধ করতে আপনারা কিন্তু হ্যামামালিস মাদার টিংচার এটা আপনারা কীভাবে খাবেন না, এই চায়ের কাপের হাফ কাপ জল নেবেন, নিয়ে 20 ফোঁটা করে দিয়ে সকাল দুপুর রাত্রিতে এইভাবে যদি আপনারা 3 দিন খান, একদিনেই, প্রথম দিনেই দেখবেন আপনার ব্লিডিং পড়া বন্ধ হয়ে যাবে, কিন্তু আপনাকে 3 দিন খেলেই কিন্তু এই ব্লিডিং আর পড়বে না, ঠিক হয়ে যাবে। ঠিক আছে, নেক্সট যে ওষুধটি রাখবেন সেটা কি ব্রায়োনিয়া। এই দেখুন, এখন গরমকাল পড়েছে, অনেকেই কিন্তু ফ্রিজ থেকে ঠান্ডা জল খাচ্ছে বা ঘাম হচ্ছে। এই ঠান্ডা জল খাওয়ার পর যদি সর্দি কাশি এগুলো লেগে যায় এবং মাথাটা প্রচণ্ড ব্যথা করছে, তার কথা বলার ইচ্ছা হচ্ছে না এবং মনে হচ্ছে যে শরীর এত ব্যথা যে কেউ বুঝি তাকে পিটিয়ে গিয়েছে, কেউ বুঝি তাকে লাঠি দিয়ে আঘাত করেছে, এত ব্যথা যন্ত্রণা। আর সঙ্গে যদি কোষ্ঠকাঠিন্য থাকে, কারোর সাথে কথা বলতে ইচ্ছে করছে না, চুপচাপ যদি থাকে সেক্ষেত্রে কম থাকে, যখনই সে মুভমেন্ট বা নড়াচড়া করছে তার যন্ত্রণাগুলো বেড়ে যাচ্ছে। এখানে যদি জ্বরও আসে বা গলা ব্যথা হয়, মাথা ব্যথা হয়, সেক্ষেত্রে কিন্তু এই ব্রায়োনিয়া অ্যালবামটা আপনারা ব্যবহার করবেন। এই ব্রায়োনিয়া অ্যালবাম যদি 6-এ পান, 6 পটেন্সিতে রাখতে পারেন, ভালো হয়। আর তা না হলে 30-তে কিন্তু কাজ চলে যাবে। ঠিক আছে, এটা 1-2 ফোঁটা করে 2-1 দিন খেলেই ঠিক হয়ে যাবে। ঠিক আছে, জ্বর হোক আর যাই হোক, মাথা ব্যথা হোক। আর একটি ওষুধ, সেটা হচ্ছে আর্সেনিক অ্যালবাম। এই যে গরম পড়েছে, দেখা গেল কি ফুড পয়জন, কোনো খাবার দাবার বাসি হয়ে গেছে, টক হয়ে গেছে, হ্যাঁ, এই খাবার দাবারগুলো খেয়ে দেখা যাচ্ছে কি হঠাৎ করে অনেকেরই কিন্তু কন্টিনিউয়াসলি বমি করতে থাকে, বমির সাথে পাতলা পায়খানা হতে পারে, ডায়রিয়ার মতো, আর সঙ্গে অল্প অল্প জল পিপাসা, একটু একটু জল খাচ্ছে, এইরকম যদি কন্ডিশন হয়, হ্যাঁ, আর তার ছটফটানি লেগে গেছে, কোনো বাচ্চার যদি সর্দিতে দমই নিতে পারছে না, সেই ক্ষেত্রে কিন্তু এই আর্সেনিক অ্যালবাম কী করবেন, 6 পটেন্সিতে খাবেন, মানে 6 পাওয়ারের শক্তিতে 1-2 ফোঁটা করে 15 মিনিট পর পর 3 বার খেলেই দেখবেন আপনার যে সমস্যাগুলো বললাম এগুলো কিন্তু ঠিক হয়ে যাবে। ঠিক আছে, আপনারা ভালো করে মনে রাখবেন। আর আবারও বলছি যে ভিডিওটা ডাউনলোড করে রাখবেন, আমি যেগুলো বলছি তথ্যগুলো দিচ্ছি, এইভাবে আপনারা ইউজ করলে খুবই ভালো রেজাল্ট পাবেন। তারপরে নেক্সট যে ওষুধটি রাখবেন সেটা হচ্ছে বেলেডোনা। এই যে এখন হঠাৎ করে দেখা গেল যে কোনো বাচ্চার বা বড়দের জ্বর চলে আসলো, হঠাৎ জ্বরটা আসলো, দেখা গেল 2 ঘন্টা 1 ঘন্টা পর আবার জ্বরটা ছেড়ে যাচ্ছে, আবার দেখা গেল কি যে ছেড়ে গেল ঠিকই, তার পাশাপাশি আবার 2-3 ঘন্টা পর আবার জ্বরটা চলে আসছে। এই ছাড়া ছাড়া জ্বর, আর যখন আসছে প্রচণ্ড বেগে জ্বর আসছে, ঠিক আছে, এবং এতটাই জ্বর আসে যে তার মাথার যন্ত্রণা, চোখ লাল টকটকে, মুখ থমথমে, এই রকম যদি হয় তাহলে কিন্তু বেলেডোনা জ্বর আসলেও মাথা ব্যথা হলেও এরকম ক্ষেত্রে বেলেডোনা ওষুধটি খুবই ভালো কাজ করে থাকে। তো আজকে এই পর্যন্তই রাখছি। হ্যাঁ, পরবর্তী ভিডিওতে আরও কিছু ওষুধ নিয়ে আপনাদের আলোচনা করব আপনাদের সাথে, যেন সেই ওষুধগুলো রেখেও আপনারা বাড়িতে ঘরোয়া ট্রিটমেন্টটা তো অন্তত করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত রাখছি। পরবর্তী ভিডিওতে আগামী দিন আবার আসবো আপনাদের সামনে। আর যদি আমার এই ভিডিওটি আজকে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করবেন, আর বন্ধুদের কাছে এই ভিডিওটি শেয়ার করে দিবেন। তাহলে আপনার সাথে সাথে আপনার পাশাপাশি সেই বন্ধু যেন উপকৃত হতে পারে। আর যদি আমার চ্যানেলটি এখনও আপনি সাবস্ক্রাইব করে রাখেননি তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশে থাকা যে ঘন্টা চিহ্নটি রয়েছে সেটা প্রেস করে দিন, আর অল লেখা আসবে সেটা অল নোটিফিকেশন করে রাখুন। তাহলে কি হবে, যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনার কাছে আমার এই ভিডিওটি সর্বপ্রথম শো করাবে এবং একটি মেসেজ চলে যাবে। তাহলে ধন্যবাদ সকলকে, আপনারা ভালো থাকবেন, সুস্থ।